কই রে তোর মা কই?
কি রে? মাই জল আনতে গেছে। এই চাচা, কোথায় যাবো আমি?
তুই আমাকে নাই বলেছিলি?
তো কি বলেছি? কি
তুই আমাকে নাই বলেছিলি?
তো কি বলেছি?
হ্যাঁ, ওঠে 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 ওঠে।
হাই ওঠা ওঠা ওঠা, কি বলেছি?
তুই আমাকে বিয়া করবি নাই বলেছিলি?
আমি যাব? তোকে আমি ভালোবাসি না, তোর সঙ্গে আমি যাব না, যা।
দেখ,
কি?
তুই আমাকে বিহা করবি বলতে আমি প্যান্ট শার্ট টাকা পয়সা সব পুটুস জোরে লুকাই আসিছি।
হ্যাঁ।
মারি বাপের কি রাখাই বলছ নগে?
ছাড়, আমি বললাম না আমার মা না আসলে আমি যাব না, যা এখান থেকে।
তার মানে তোর মাকে বলে খুনে হলে তুই নাই যাবি?
নাই যাবো, যা।
আমি আমার বাপ মাকে বলি নাই রে।
তা আমি কি করবো রে?
তুই তোর মাকে বলতে যাচ্ছি মাথা খারাপ। চল গে।
এই ছাড়, বললাম না আমি যাবো না, তোকে ভালোবাসি আমি তোর সঙ্গে যাবো না, যা।
তুই আমাকে ভালোবাসি রে আমাকে?
না
তুই আমাকে ভালোবাসি রে আমাকে?
না তো বললাম, যা এখান থেকে।
তুই যদি আমাকে ভালোবাসিস নাই, আমাকে কেন বলেছিলি?
কি বলেছি?
হাই বহালে, তুই ছাগল লেগেছিলি, আমি গরু লেগেছিলি।
হ্যাঁ হ্যাঁ,
তুই আমাকে কি বলেছিলি? আমি তোকে ভালোবাসি, তোকে বিয়া করছি।
আমি তোকে ভালোবাসি না, তোর সঙ্গে যাবো না, যা।
এই জন্যে শালা তোদের বিটি ছাকে বিশ্বাস নাই। বিটি ছাক দায়িত্ব বহুত খারাপ যায় বলে মারি বাপের ক্রিয়া।
তোর বেটা ছেলেকেও বিশ্বাস নাই।
আমাদের আমার একটা ভালো ছেলে দেখবে, উহার সঙ্গে ফাঁসি যাবে। ফির উহার একটা ভালো দেখবে, উহাকে লাইন মারতে শুরু করবে। ওই জন্যে শালা লোকে কথায় বলে,
কি বলে?
बेवफाई की दुनिया में कौन किसका होता है, धोखा तो ही देता है जिस पे खास भरोसा होता है।
আচ্ছা তুই যা এখান থেকে, যা।
আমি যাচ্ছি, আমি আর কবু আসবো না বলি।
তো যা, তোকে আসতে হবে না, তুই যা।
তোর কি হয় দেখবি।
আমার কিছু হবে না, যা।
যাচ্ছি
যা
যাচ্ছি রে,
যা না রে,
যাচ্ছি।
তুই এরকম এরকম করছিস কেন? তুই যাবি তো যা।
তো তুই না না কর,
কেন না না করবো?
যাইতে মন নাই কইছে বুঝলি।
যাতে মন করছে না, না যা,
মন করছে না।
যা যা।
তোর কি হয় দেখবি,
কি হবে?
তোর ফোড়া হবে।
আমার ফড়া হবে না, যা।
আমার নাকের নদিনী, আমার কানের ঝুমকা, আমার খোপার ফুলে,
আমার প্যান্ট খুলে,
হাই আমার ভরা জৈবনে কত চ্যাংলা মাতেছে, আমার ভরা জৈবনে কত চ্যাংলা মাতেছে।
ও তুই নেবু বলি আমি কলা ছুলি, ও তুই নেবু বলি আমি কলা ছুলি, তোর নেবু কটা দিয়ে।
কি হলো?
তুই আমাকে লাথিয়ালি?
নাই লেথাই গো।
তুই নাই লিখে
না, আমি তোমাকে ভালোবাসি না, আমি তোমাকে কেন লেথাবো?
তোর নেবু কটা দিয়ে।
মাই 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 গো।
তোর মাই কি মরেছে?
না গো মাই।
লোকের সঙ্গে পালাইছে?
না না মাই।
চাঁদের মাই মাই কোন সময় বাপ বয়
তা কেন বাপ বলবো, মাই আছে না মাই।
আসবে?
হ্যাঁ।
আসুক ন রে, তোর মাই আর এসে কণ্ঠ ফটাবে।
আচ্ছা
তোর মাইকে তো একাই থাপড়ে ঘুম করাইন দিব। ছাড় ঘোচব, ছাড় মাথা খারাপ।
এগে তোর মুখটা দেখি,
ও বাবা, ছাড় না ঘোচব রে।
দেখি দেখি মুখটা, মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি, দেখি।
ও বাবা গো, ছাড় না মাথা। হাই দেখ,
এই বাপ গো, তুই কি কালাচাঁদ? তবে তুই কে?
আমি ফাঁকা চাঁদ।
ও কালাচাঁদ আর ফাঁকা চাঁদ, ফাঁকা চাঁদ আর কালাচাঁদ, তুই কি আর ভাই?
ছাড় না মাথা খারাপ।
বলি ঘর তো যাবি সে আমার বিটির সঙ্গে কি গানা গাইতেছিলি?
তোকে তোর সঙ্গে গানা গাইলে ভালো হইতো,
এই বাপ গো, বলি আমার সঙ্গে গানা গানা গাইবি? বলি আমার বিটিকে সবাই পছন্দ করে, হামকে কেন নাই করে?
তোকে আরো পছন্দ করে নাই। তুই তো সবার পান পছন্দ, আর তোর বিটি দিল রুবা, তোর মা কমলা পছন্দ, তোর ভাতার বিমল।
আচ্ছা।
কি বলি তুই আমাকে? হ্যাঁ,
শোন মসি,
কে তোর মসি? কবে করে মসি? কে
তোর শোন বদি,
কে বদি?
কান্দি যাটে ফাটি যাটে আমার
আচ্ছা
এ কমিটি ঝাড়ু চেঞ্জ কর,
আচ্ছা।
নারকেল ঝাড়ু কোথা লেগেছে। আমি তোর বিটিকে ভালোবাসি, ওকে বিয়া করবো, যা।
আমার বিটিকে তুই ভালোবাসিস, বিহা করবি, যা। ওই নুনি, কি ঢং তো হেমে, তুই নাকি ওকে ভালোবাসিস?
হ্যাঁ মাই। আচ্ছা। না মাই, আমি ওকে ভালোবাসি নাই।
লে,
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি, ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি। ধনকে দেখলু তুই নুনি, শুধু মনকে চিনলু নাই, সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনুকে চিনলু নাই। ধন আছে বলি তার কাছে তুই এমতি উঠি গেলু, ধন নাই বলি মোর পাকে তুই এমতি ছড়ি। মুই গাই যাও কি আসলা বলি তার কাছে করে বল নুনি নুনি ছি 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 রে নুনু ছি, ছি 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 রে নুনু ছি রে ছি রে ছি। কি রে কি রে কি?
আমার বিটি তোকে ভালোবাসে নাই।
তোর বিটি যদি ভালোবাসে নাই, ও বাবা গো,
হামকে কেন মারলে? বিরাট ব্যাপার,
তো আমাকে কেন মিস কল মারে রে?
মিস কল মারে।
হ্যাঁ
আমার বিটি তোকে মিস কল মারে?
ইয়ে বাবা রে, রোজ সন্ধ্যাবেলায় মিস কল মারি, ফোনটা পুরা গোগায়।
হ্যাঁ, কি বলে?
উঠ উঠাই না, উঠাই না, উঠাই না।
বিরাট ব্যাপার, আমার বিটি একে মিস কল মারে। আরে আর ফোনটা তখন গোকায় উঠালি না। আর তুই তখন কি বলিস?
আমিও ফোনটা ফক ফক ঘুরান দেই, ই আমাকে পুরা বলে বাইরা বাইরা।
কি বলে? আর কি বলিস?
আমি বলি নাই যাবো, ঠান্ডা লাগছে।
ও ঠিক বলেছিস। নুনি,
হ্যাঁ মাই।
তুই নাকি ওকে মিস কল মারিস?
না মাই, আমি ওকে মিস কল মারি নাই।
লা লা লা,
মাই জানো, আমি যখন কলের ধারে জল আনতে গিয়েছিলাম, ও আমাকে চোখ মেরেছিল।
কি চোখ চোখ মারেছিল?
কবে রে কবে?
চোখ মারেছিলি?
আমি কবু চোখ মারি না, মারি বাপের।
চোখ কেন মারেছি?
আমি আমি চোখ মারি নাই।
কেন মারেছিলি? কেন মারেছিলি?
ইয়ে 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 চোখ মারতেছিল।
না মাই, আমি না।
ও লড়কি আঁখ মারে আঁখ মারে, ও লড়কি আ আ আ আ আ আ, दिल धड़काए पटाए, दिल धड़काए, बीच सड़क में पुकार ओ करके इशारे, ओ लड़की आ आ आ आ आ। कमिटी झाड़ू चेंज কর।
মাই জানো,
আচ্ছা বল, আমি চোখ মারিছিলি?
চোখ মারেছি, মারেছিলি?
মারিছিলি,
হ্যাঁ মারেছিলি।
বেশ করেছিলি।
কি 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 বলে, কি কি বলে তুই?
বল না কবার চোখ মারিছিলি?
মাই সত্যি বলছি মাই, ও পুরো পাঁচবার চোখ মেরেছিল।
নুনে কবার মারেছিল? পাঁচবার।
কি হলো?
তোর নুনি তো বহুত ভালো বিটিছা,
ভালো বেটি ছিল,
কোনো বেটা ছাড় দিকে দেখে নাই।
ভালো নাই।
তো আমি যে পাঁচবার চোখ মারিছিলি কি বার কি করে দেখল? ও যদি কারোর দিকে ভালো নাই তো কি করে দেখলো যে পাঁচবার চোখ মারেছিলি?
হামকে মারে দি, বড় মরদ হয়ে গেছি।
আগে ঘর তোকে সাবধান কর, তা বাদে পর তোকে বলতে আসবি, মারে দবড়াই দিব, বুঝতে পারবি।
কাকে দাবড়ান দিবি?
বাবা বাবা গো,
আমার বেটি তোর দিকে পাঁচবার ভালতে,
আমিও পাঁচবার দিলি ফক ফক।
আর আমি ওদিকে ফাঁক ফাঁক লে
अरे एक एक मारू तो रास्ता रुकी जाए, दोनों आंख मारू जमाना झुक जाए, दोनों आंख मारू तो छरी पट जाए, छरी पट जाए, दोनों आंख मारू तो छरी पट जाए, छरी पट जाए, एक आंख मारू तो रास्ता रुकी जाए, दोनों आंख मारू जमाना झुक जाए, दोनों आंख मारू तो छरी पट जाए, छरी पट जाए। ওর মন আছে মাছি কেন তুই?
মারছি কেন? কার মন আছে বেরা? বল তুই আমাকে কি সোচলি? বলি আমরা কি প্যার মহব্বত করে বিয়া করি না?
কে তুই আর মশা?
ও তুই আমার মরদটাকেও জানিস? কে তোর মশা? কবে করা মশা? হ্যাঁ
হাই দেখ, হাই দেখ,
কে?
তুই আমার মশি হলে তোর ভাতার আমার মশা।
তুই আমার স্বামীকে জানিস?
ওই তো, ওই তো মটু পাতলু,
কোনটা? ও মোটু পাতলু।
ও মোটু তুই পাতলু। তা তোরা বুড়া বুড়ি যদি প্রেম ভালোবাসা করি, আমরা ছোড়া ছড়ি কি ঝিঙ্গা ছড়িব?
কেন করবে?
কেন করিবে?
হ্যাঁ কেন করবে?
মা তো পিয়ার করবি, বিটিটা মিটিং মিটিং ভালিবে।
ও
যেমনি মা তেমনি ছা হবে কেন? ও বাবা, মানে ইয়ার হিসাবে ছাগলের পেটলে গরু জন্মিবে। কুদরি
কি বললি?
কোনো নাই।
তো বেরা বেরা।
এই তুই যাবি এখান থেকে?
চ,
এই, ছাড়, আমি যাবো না, ছাড়। আমি তোকে ভালোবাসি না, তোর সঙ্গে যাবো না, ছাড় ছাড় ছাড়।
ছাড় হাতটা ছাড়,
ছাড় রে বাপ।
আমি তোর বাপ।
না তুই ছাড়
তুই তো বলি ছাড় রে বাপ,
হাত ছাড়,
রে বাপ ভাত বাপ ভাত বাপ ভাতারে পড়িস তুই আমাকে বাপ বল।
ছাড় ছাড়
তুই তোর মা তো এমনি লাল করে দিছি, তুই আবার কালো করে দিছি কেন?
হাত ছাড়,
ছাড়।
চ না তোকে নিয়ে যাবো।
কেন আমি যাবো না? আমি তোকে ভালোবাসি না, তোর সঙ্গে যাবো না।
কার সঙ্গে কার সঙ্গে যাবি?
আমি তো ওর সঙ্গে
এই টাকলা বুড়া।
হ্যান্ডসাম আছে।
घर जला है मेरा क्या बिगड़ा तेरा, तुझे तो नया यार मिल गया। हो मुबारक तुझे जला कर मुझे, तुझे तो तेरा प्यार मिल गया। तूने दिल की लगाई संग में कि दिल पे चलाई छुरिया, कि दिल पे चलाई छुरिया। तू तुझको तुझको तरस नहीं आया ना देखी मेरी मजबूरियां, देखी मेरी मजबूरियां।
যা যা এখান থেকে।
শাশুড়ি গরম গরম, শাশুড়ি গরম গরম, শাশুড়ি গরম গরম। रामा तो हाय चूड़ी पकाए पकड़ी का लाए, रामा तो हाय चूड़ी पकाए पकड़ी का लाए, देखेगी ऐसी हाथ परम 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 परम। तो बिटिटा नरम नरम শাশুড়ি গরম গরম, বিটিটা নরম নরম শাশুড়ি গরম গরম।
এই, ছাড়, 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 ছাড়,
ছাড়।
ছাড়।
ও বাবা, বড় গানা গাইছি, লে ভালো সে গানটা গা,
মানে আমি গান গাইলে তুই মারবি আর কি? হ্যাঁ,
লে গানটা গা।
मैं गा तो सकता हूँ
আচ্ছা,
मगर मेरा आवाज बेवफा है।
বারে
मैं बजा भी सकता हूँ मगर मेरा साज बेवफा है।
আরে ছাড়।
बनाने को एक ताजमहल बना सकता हूँ मगर आजकल का मुमताज बेवफा है। बेवफा तूने मुझको पागल ही कर दिया, पहले दिल से लगाया फिर गाना कर दिया।
ছাড় না রে, যাবো না, ছাড়, ছাড়, ছাড়।
হাত ছাড়, হাত ছাড়।
আর কবু আসবি না, যা এখান থেকে, যা, নাহলে মার খাবি, যা।
কবু আসবো নাই
না, কবু আসবি নাই।
ওর মা তোর সঙ্গে ভালো হবে। ও কুদরি আর তুই কুদরা।
আমি যাবো না, ছাড়, তোকে ভালোবাসি না, যা।
मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा, मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा, मेरे भोले सनम तेरे सर की कसम, मेरे भोले सनम तेरे सर की कसम, जाके जल्दी ही मैं लौट आऊंगा।
কি
যেতে পারি একটা জিনিস দে,
কি
একটা একটা জিনিস দে।
আর কি বলবি তো, যা।
एक चुम्मा तो मुझको उधार दे दे, एक चुम्मा तो मुझको उधार दे दे, और बदले में
क्या?
और बदले में
আরে क्या?
सब छोड़ा ले ले।
যা না এখান থেকে।
এদিকে এদিকে এদিকে। আমি বললি এরে বিটি ভাতটা বসা, আর এটা এসে গানা শুরু করাইছে।
আরে বেশি হিরোগিরি দেখাই না।
কেন কি করবি?
হ্যাঁ
কি করবি? কি করবি?
তোর কান তো মশলায় আর জেনারেটরের হ্যান্ডেল তো আনি স্টার্ট মারি দিব না। চাষ চন্দনকারী পুরুলিয়া লাস্টে আসে যাবে সুলতানপুর নেতাজি মেলা। কি কোন বাড়ি আইলো রে সাধু বাবা?
বাবা সাধু শালা ঘুমাই গেছে। টারারা টারারা, এই শালা সে ঘন বানাচ্ছে, শুকুম মরিয়াছে। টারারা পালা শালা, তো পাথরের বটে। আজ রাতে আমি ওর ঘর যাব। তো আমি কোনো এখানে দু তিন লোক যাব, কালু ভলু আর লালুকে নিয়ে যাব। ওর মা কি ওর মা কি করবে? ওর মা এক থাপড় মারলে কোন ধারে ঘুমাই থাকবে। যখন বলেছি যাব তো যাবই যাব, যা হবে দেখা যাবে।
কে কে আমার দিন তপস্যা ভঙ্গ করলিস? আমি তো ছাড়বো না, তাকে সামনে পেলে ভস্ম করে দেব।
বাঁচাও সাধু বাবা, আমি তোমাকে পহিলে হিলাইছিলি, তুমি তুমি উঠাই নাই।
তারপর
আমি ভাবলি পাথরের বটে আর বিড়ি খাই ঘাসি দিয়েছি।
কি ভালো কাজ করেছিস, বিড়ি খাই ধাসে দিয়েছিস। ওরে বেটা, আমার এতদিন তপস্যা তুই ভঙ্গ করছিস, তোকে আমি ছাড়বো না, তোকে আমি ভস্ম করে দেব।
বাঁচাও সাধু বাবা,
কিসের জন্য এই জঙ্গলে এসেছিস সেটা বল।
সাধু বাবা,
কি?
সাধু বাবা,
আরে কি হয়েছে বলবি তো?
আমি একটা
তুই একটা
আমি একটা ব্রিটিশকে ভালোবাসি।
ভালোবাসি? আরে এটা তো ভালো কথা, তাহলে কি এমন হয়েছে? হ্যাঁ,
নাই, ওর মা তো ডিস্টার্ব করে।
ডিস্টার্ব করছে
ও মায়ের বাপের কিরে কাহিনী বলছি।
তাহলে?
তুমি বিয়া করেছো?
আমি না রে বেটা না, আমি এখনো বিহা করি নাই।
হ্যাঁ, তুমি বিয়া করে চলো ভালো,
ভালো?
চলো ভালো। তুমি ওর মাকে পটাইলাও, আমি ওর বিটিকে পটাই লিছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক। কি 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 বললি বেটা? ওরে বেটা, ওরে বেটা, যারা বিহা করে সাধুরত্ব ফলায়, আমি সে সাধু লয়, উয়ারে দেব সবাই ভণ্ড সাধু বটে।
হ্যাঁ, মানে তুমি ভালোটা?
হ্যাঁ, আমি ভালো সাধু।
তো কি করলে ওর বিটিকে পাবো?
উয়ার বিটিকে তুই পাবি কেন পাবি নাই?
তো কি করলে পাবো?
উয়ার বিটিকে
কি করলে পাবো?
উয়ার বিটিকে বলতে তুমি তবে না বলবো, বলতেই দিচ্ছে না আগে।
কি?
উয়ার বিটিকে পাবি কেন পাবি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু তার জন্য তোকে হামকে গুরু দক্ষিণা দিতে হবে। গুরু হিসাবে এক হাজার এক টাকা। কি হলো রে, মুড এমন হয়ে গেল যে?
অত টাকা নাই,
অত টাকা নাই? তাহলে কত টাকা আছে? কত টাকা আছে?
অত টাকা নাই তো কোথায় নিয়ে দেবো? হ্যাঁ,
আরে অত টাকা তো নাই বুঝলি তো, কত আছে?
অত টাকা নাই তো
কত টাকা আছে?
এক টাকা দিব।
হ্যাঁ, মানে হাজার লাখ টাকায় নামেছিস। ওরে বেটা,
হ্যাঁ বাবা,
মানে আমি তোকে জন্মাইছি, কোথালে বাবা হচ্ছি তোর?
তো কোনো বলতে হবে না।
ওরে বেটা,
হ্যাঁ সাড়ু,
সাড়ু কোথাকার সাড়ু তুই দেখা পাচ্ছি আমাকে?
তো কি বলবো?
ওরে বেটা,
হ্যাঁ বেহাই,
আমাকে কোথায় বেহাই দেখাচ্ছে তোকে? হ্যাঁ,
তো কোনো বলতে হবে না, কি বলবো?
কোন বলতে হবে না তোকে, চুপচাপ আমার কথা শুন কি বলছি। ওরে বেটা চুপ। হ্যাঁ, গুরুজনকে তুই খুশি হয়ে মন থেকে যা দিবি দক্ষিণা, আমি সেতেই খুশি। তুই তোর এক টাকাটা আমাকে দে।
এখন নাই, বাজে দিব।
এখন কি হয়েছে?
এক টাকা ছিল, বিড়ি খাই ফুরাই দিয়েছি।
হ্যাঁ,
ফেরি লাগাই দাও না, আমি ভালো ছিল বুড়ি মাই। ফেরি লাগাই দাও,
ওরে বেটা
ফেরি লাগাই দাও।
শুনবি, তোর উদারতা মন দেখে আমি যে খুব খুশি হয়েছি।
হ্যাঁ
হ্যাঁ, খাইয়ে দে আমাকে, খাইয়ে দে। আমার দিকে আছে মুখটা ফাড়ে, হাঁটা বন্ধ রাখ। তোর উদারতা মন আমাকে যে খুব খুশি করেছে, তাই কি হইল?
হ্যাঁ নাই, হ্যাঁ হ্যাঁ,
মিরিগিরে কইল নাকি তোর? হ্যাঁ, আমার নিজের মন থেকে খুশি হয়ে তোকে একটা মন্ত্রপুত ফুল দিচ্ছি, দাঁড়া।
হং হাড় মুড় কোড় মুড় বুট ভাজা মটর ভাজা আলু ভাজা উচ্ছা ভাজা বেট ভাজা আলু ভাজা আলু হাড়ুস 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 ইয়াক থ ইয়াক থু ইয়াক থু।
শালা থুকে ভরাই দিল। তাহলে
কি বললি? এই নে মন্ত্রপুত ফুল, এটা মন্ত্র দিয়ে দিয়েছি, এই ফুলটা ধর।
এটা ছুঁলে কোনো হবে না?
কি হবে? কোনো হবে না, ধর।
ওইটাই তো, কি হবে? হ্যাঁ, কোনো হবে না।
কোনো হবে না, ধর। তুই ডরাচ্ছিস?
মাথা খারাপ, হুবো বলবে না, হুবো বলবে না, আমি ডরাচ্ছি।
তাহলে ফুলটা ধরছিস না কেন? ফুলটা ধর।
কোনো হবে না।
কোনো হবে না, ধর।
এটা এটা কি আমি খাবো?
নাই, ওই বিটি ছাড়া
উহাকে খাওয়াবো।
ই খালি খাওয়া ধান্দে আছে, ই খালি খাওয়াবে, খাওয়াতে হবে নাই। আমি কি বলছি শুন, ওই বিটি ছাড়া যাকে তুই পিয়ার করিস বলছি, এই ফুলটা নিয়ে ওর বালিশের তলায় যায় ঢুকাই দিবি,
হ্যাঁ তা বাজে
আর ফাঁকা টাঁড়ে যায় এই বাঁশিটা বাজাবি।
তা বাজে। আচ্ছা,
দেখবি এই বাঁশির সুর শুনে ওই বিটি ছাড়া তোর জন্য খেপাই যাবে, বলবে হামকে পিয়ার কর, না হলে তুই বিহা কর।
হ্যাঁ হ্যাঁ, ইয়া ইয়া ইয়া,
এই এই কোথা পালাচ্ছি তুই?
ফুল ঢুকাইতে
তুই বাদে ঢুকাবি, আগে প্রণাম কর।
প্রণাম করতে হবে।
না সবগুলো তুই ফিরে ফিরে নিবি, প্রণাম করে ঘর যা। লে রেডি হচ্ছি, লে।
হ্যাঁ তো লাও।
বম ভোলে।
তুমি আমাকে লাথি আলে?
না রে বেটা না, আমি তোকে চাই নাই, আমি তোকে আশীর্বাদ দিলাম যাতে তোর কাজটা একটু তাড়ে তাড়ে হয়ে যায়।
হ্যাঁ, তবে এই তো আশীর্বাদ
হ, এটাই আশীর্বাদ।
না পয়সা দেই নেই বলে ওসুল করছো?
না রে বেটা না, আমি আশীর্বাদই দিয়েছি,
মানে কাম তো ভালো হবে,
আরো ভালো।
কাম ভালো হবে।
হ্যাঁ
লাও হে, আরো মারো, আরো মারো।
হ্যাঁ ওইটাই বল, রেডি হচ্ছি। বম ভোলে, বম
আর নাই, শালা এমনি লাল হয়ে গেছে, আরো ভুলে দেখাচ্ছে।
বম ভোলে।